আমরা মোটামুটি আরও একটা বিপজ্জনক রাস্তা পার হব। সো এই ধরনের রাস্তায় পার হওয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে একজন পুরো ডেঞ্জার জোন পার হবে, এরপরে তারপরে পিছে আরেকজন আসবে। ফয়সাল ভাই দাঁড়ান দাঁড়ান, আস্তে ধীরে যান। ইয়া ভাই নাইমা লোক, বাট ব্রেক করেন না, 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 হ্যান্ডেল সোজা রাখেন। যান। ও আপনি না, আপনি না, ফয়সাল ভাই হ্যান্ডেল সোজা রাখেন, হ্যান্ডেল সোজা রাখেন ভাই, হ্যান্ডেল সোজা রাখেন। bike স্টার্ট করেন, ব্রেক ধরেন না। bike স্টার্ট করছেন? ক্লাচ ধরেন আগে, ক্লাচ ধরেন, ক্লাচ ধরে ব্রেক করেন, সামনের ব্রেক প্রেস দেন। হ্যাঁ, bike স্টার্ট দেন এবার। আপনার না, আপনার না, ফয়সাল ভাইরে বলতেছি, আপনি তো অনেক দূরে আমার। আপনিও পড়ছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ও আছেন ফয়সাল ভাই? আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ সেফ জোনে চলে আসছি। না পরে নাই, পরে নাই, ওই যে নেমে গেছে, নেমে গেছে। গুড, পারবে পারবে পারবে,
যেহেতু আমি ক্লাস ছাইরা ইয়া করতে পারতেছি না, বুঝছেন? ঝামেলা হয়েছে সামনের যে বালি, বালিতে তো
কোনো রকম প্যারা নিয়েন না, আপনি পারবেন, নামেন, আপনি পারবেন, পারবেন পারবেন, নামেন, আস্তে আস্তে নামেন। এই তো, এই তো হইতেছে।
ক্লাস রং হয়েছে ভাই।
হ্যাঁ ইন্নালিল্লাহ, পারবেন পারবেন, আস্তে আস্তে নামেন।
নামেন নামেন, এই তো আস্তে আস্তে, এই তো নেমে গেছেন, সাবাস।
কিসের এইভাবে নামে কেন?
নামেন নামেন, এখানে একটু বেশি ধুলা, একটু দেখা নামেন, পারবেন।
পা ডাইবা যাইতেছে ভাই,
আপনি খালি কাজটা সাইডে সাইডে দেন,
হ্যাঁ
আসেন। তো ভালো
দাঁড়ান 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 দাঁড়ান,
পায়ের ব্যালেন্স নেই বুঝছেন।
যেখান দিয়ে চাক্কা গেছে ওই চাক্কা বরাবর চাক্কা চালান। হ্যাঁ নামেন। এবার আমি bike ধরছি, আপনি পায়ের ব্রেকটাও কাজে লাগান, আস্তে আস্তে নামেন। হ্যাঁ পায়ের ব্রেক কাজে লাগান, এই তো নেমে গেছেন।
আমার মতে মনে হইতেছে ভাই কোথাও দাঁড়ানো উচিত, আপনাদের ঘুরে আসা সবথেকে বেস্ট হয়, কারণ এই প্যারা বারবার নেওয়ার চাইতে, তাই না? বুঝছেন?
জাহাঙ্গীর ভাই
আমার মনে হয় এটা বেস্ট হবে।
দাঁড়ান, ভাই কনফিডেন্ট পাইতেছে না,
তাহলে কি উনি এখানে গিয়ে বসবে?
বসলে তো উনার উঠাই দিয়ে আসতে হবে,
ওনা উঠতে পারবে, উঠা সমস্যা না।
নাকি ফেরত চলে যাবেন? একজনের ফালায় যাব না।
কোনো অসুবিধা নেই ভাই, বেশি সময় না তো আপনারা।
হ্যাঁ, ওনার যদি কনফিডেন্স হয় উনি থাকবে এখানে আধা ঘন্টার ব্যাপারে, এক ঘন্টার ব্যাপারে, আমরা তো আর ব্যাক করবো না।
হ্যাঁ
উনি কনফিডেন্স না পাইলে উনি ওইখানে গিয়ে বসুক, যে দোকানটা আছে দোকানে গিয়ে বসুক।
তাই উনি উঠতে পারবে না তো, আবার উঠলে তো আমাদের উঠতে হবে,
না উঠতে পারবে, উঠা তো ব্যাপার না, গিয়ারে ফেলা উঠে দেবো, উঠা ব্যাপার না, কিন্তু নামাটাই তো রিস্ক ওনার জন্য।
এটা দরকার হলে উঠায় দিবে ভাই, উঠায় দিক, সমস্যা কি? তারপরে
উঠাই দিলে তো আবার আমার নামে আসতে হবে না।
হ্যাঁ,
আপনি শুনেন, উঠতে পারবেন, আপনি যদি কনফিডেন্স না পান তাহলে এখান থেকে উঠে যান, ঘুরে দেন।
আমি ওটাই বলতেছি যে আমি যেহেতু
মুখি ধরে পাইতেছে না,
হ্যাঁ আরও আছে,
বারবার আপনাদের।
তাহলে তাহলে ঘুরায় ফেলান। টিমের যদি ম্যাক্সিমাম মানুষেরই যদি ধরেন হচ্ছে ঝামেলা মনে হয় তাহলে ঘুরায় ফেলান, মানুষ ফালায় যাব না।
না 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 ভাই, এই ওমর ফারুক ভাই, আমি আসি, আপনারা যান।
হ্যাঁ না না, মুকিত ভাইও কনফিডেন্ট পাচ্ছে না।
কেন
কে বলছে?
আপনি তো কইলেন
ধর আমি এটা ওনার কথা বলছি না, আমি বলছি ওনার কথা। উনি যদি কনফিডেন্স না পায় তাহলে এখান থেকে উঠে যাক, উঠে মানে ও বসুক গিয়ে দোকানে।
উঠতে পারবেন?
উঠেন উঠেন, এক গিয়ার দুই গিয়ার টান দিয়ে উঠে যাবেন, উঠা ব্যাপার না, উঠা ব্যাপার না।
আমি উঠতেছি, আপনারা আশা করি যে ঘুরে আসতে পারবেন।
হ্যাঁ আপনি ওনার সাথে কানেক্ট আছেন, তাহলে আপনি উঠেন, আপনি ইয়ে রাখেন,
না না না, ফালায় যাব না। হ্যাঁ হ্যাঁ ওকে।
আপনি।